গতকালই আপনাদের দেখিয়েছিলাম রেল কর্তৃপক্ষের গাফিলতির কারণে এক ব্যক্তির মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় স্টেশন চত্বর। তারপরে আবারও আজ রেল দুর্ঘটনায় গুরুতর আহত এক মহিলা সহ শিশু। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Howrah TV News. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে হাওড়ার জগৎবল্লভপুরের পাতিহাল স্টেশন চত্বর। নিত্যদিনই দক্ষিণ পূর্ব শাখার রেল দুর্ঘটনা ঘটেই চলেছে। গতকালের পর আবারও আজ আটটা চল্লিশের ট্রেনে হাওড়ার দিক থেকে আমতার দিকে যাওয়ার সময় পাতিহাল স্টেশনে ট্রেন দাঁড়ায়। রেল যাত্রীদের দাবি, মাত্র তিরিশ সেকেন্ড পাতিহাল স্টেশনে ট্রেনটি থামানো হয়, যার কারণে ট্রেন থেকে নামার সময় নিত্যযাত্রীদের মধ্যে এক মহিলা সহ একটি শিশু ট্রেন থেকে নামার সময় পড়ে গিয়ে গুরুতর আহত হন। এই ঘটনার পরেই রেল যাত্রীদের রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এবং রেল যাত্রীরা গার্ডের ওপর চড়াও হয়। প্রায় তিরিশ মিনিট পর্যন্ত চলে এদিনের এই বিক্ষোভ। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ ও রেল পুলিশ। অবরোধ তুলে ট্রেন চলাচল স্বাভাবিক করেন। এছাড়াও রেল যাত্রীদের দাবি, ট্রেন থামানোর যে সময়সীমা, সেই সময়সীমা যাতে একটু বাড়ানো হয়। কি বলছেন রেল যাত্রীরা, সরাসরি দেখে নেব Howrah TV News.
হাঁটু ছুঁয়েছে, আপনি দিতে পারবেন তো বাচ্চাদের হাঁটুটা ঠিক করে?
ওর বাড়িতে এই করে ট্রেনটা পাবলিকের জন্যই চলছে।
কিভাবে চিনতে পারবো না আমরা। থেকে বেশি প্যাসেঞ্জার।
আমরা বলছি হাট সময় দিই, এখানে ট্রেন পাতিয়ালে বারো সেকেন্ড দাঁড় করে রেখেছে, তার জন্য আমরা বিক্ষোভ দেখা দিয়েছি এবং চার পাঁচজন এখানে পড়ে গিয়ে চোট হয়েছে, আহত হয়েছে। সেইটার জন্য আমরা রেল পুলিশের কাছে ইয়ে করলাম। রেল পুলিশ এসে আমাদের ঘরে বলছে সেই ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে, ওই ড্রাইভার আর আসবে না, যা মুখে এসছে ওরা নিজেদের মতো সাজিয়ে দিয়ে গেল। এখন আমরা সেইটাকে নিয়ে বিক্ষোভ দেখা দিচ্ছি। আমাদের বড়গাছিয়া থানার পুলিশ এসে সেইটাকে পুরোপুরি চাপা দিয়ে চলে গেল। ওরা বলতে চাইছে যে পুলিশ ট্রেন দাঁড়ায়নি, ট্রেন দাঁড়ায়নি, এখানে তিরিশ সেকেন্ড দাঁড়াবার জায়গায় সেখানে দাঁড়াচ্ছে বারো সেকেন্ড, বারো সেকেন্ড দাঁড়াবার টাইম।
ট্রেন দাঁড়ায়নি, বারো সেকেন্ড দাঁড়িয়েছে মাত্র। তাতে বড় ট্রেন যে প্যাসেঞ্জার পড়েছে একবার একবার দাঁড়িয়ে দেখেনি একবার যে কে পড়লো না পড়লো।
আর যে গেট গেটম্যান ছিল সে ইয়ে ডিং করেছিল, যে গেটম্যান ছিল ডিং করেছিল, ড্রাইভারও।
ট্রেন টেনেছিল তাও
ড্রাইভার। আমার নাম মিন্টু।